দালালদের কথা শুনবেন না স্যার, দালালদের কথা শুনবেন না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে দেশ চালাচ্ছে অন্তর্বর্তী সরকার। ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর কার্যত তিন দিন সরকার শূন্য ছিল দেশ। গত আট অগাস্ট ডক্টর ইউনূস সহ সতেরো সদস্যের অন্তর্বর্তী সরকার গঠিত হয়। পরে রাষ্ট্র সংস্কার সহ বিভিন্ন ইস্যু সামনে আসে এবং সেগুলো নিয়ে কাজও চলছে। সম্প্রতি ডক্টর ইউনূস সরকারের মেয়াদ ন্যূনতম পাঁচ বছর করার দাবি তোলেন এক ব্যক্তি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে লেখালেখিও হয় বিস্তর। গত আঠারো এপ্রিল ডক্টর ইউনূস সরকারের মেয়াদ পাঁচ বছর করার জন্য রাজু ভাস্কর্যের সামনে অনশন করেন একদল যুবক। এর আগে গত বারো এপ্রিল পাগলা মসজিদের দানবাক্সে টাকার সঙ্গে মনোবাসনা পূরণের আকাঙ্ক্ষার বেশ কিছু চিঠি চিরকুট পাওয়া গেছে। এর মধ্যে একটি চিরকুট সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়। চিরকুটটিতে লেখা ছিল, ডক্টর ইউনূস স্যারকে আরও পাঁচ বছর চায় সাধারণ জনগণ, আল্লাহ তুমি সহজ করে দাও। আজ ঈদুল আজহার দিনেও ঘটল সেরকম আরও একটি ঘটনা। জাতীয় ঈদগাহ ময়দানে নামাজ শেষে শুভেচ্ছা বিনিময়কালে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে বলতে শোনা যায়, স্যার আপনাকে পাঁচ বছর চাই। এ সময় জাতীয় ঈদগাহ ময়দানে ঈদুল আজহার নামাজ শেষে দেশের মঙ্গলের জন্য সবার কাছে দোয়া চেয়েছেন প্রধান উপদেষ্টা। শনিবার হাইকোর্ট সংলগ্ন ঈদগাহ ময়দানের সামনের কাতারে বসে নামাজ আদায় করেন তিনি। খুতবার পর অংশ নেন মোনাজাতেও। মোনাজাত শেষে বায়তুল মোকাররম জাতীয় মসজিদের খতিব মুফতি মোহাম্মদ আব্দুল মালেক এগিয়ে এসে প্রধান উপদেষ্টার সঙ্গে কোলাকুলি করে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। পরে তিন উপদেষ্টার সঙ্গে ঈদ শুভেচ্ছা বিনিময় করেন প্রধান উপদেষ্টা। এরপর প্রধান উপদেষ্টা সবাইকে ঈদ মোবারক জানান। সালাম দিয়ে তিনি বলেন, সবাইকে আজকে একসঙ্গে ঈদের জামাতে পেলাম, সবাইকে ঈদ মোবারক জানালাম। সবাই এই পবিত্র দিনে দেশের মঙ্গলের জন্য দোয়া করবেন। এরপর তিনি নিরাপত্তা বলয়ের মধ্য দিয়ে সবার উদ্দেশ্যে হাত নাড়তে নাড়তে ময়দান ছাড়েন। উপস্থিত জনতার পক্ষ থেকেও তখন শুভেচ্ছা জানানো হয়। এ সময় জনতার মধ্য থেকে বলতে শোনা যায়, স্যার আপনাকে পাঁচ বছর চাই। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় হলো, এই যে বারবার ডক্টর মোহাম্মদ ইউনূসকে পাঁচ বছর ক্ষমতায় চাওয়া, তাকে বিভিন্ন চিরকুট, চিঠি এবং আজকে সরাসরি ঈদগাহ ময়দানে চিৎকার করে বলা, এবং সেই বলার ভাষাটা আপনারা নিশ্চয়ই গণমাধ্যমে শুনতে পেরেছেন যে স্যার দালালদের কথা শুনবেন না, আপনাকে আরও চাই, এরকম নানান কথাবার্তা সেখান থেকে উপস্থিত জনগণ বলেছেন। এই যারা বলেছেন এ কথাগুলো, তারা আসলে কারা?
তারা কি সাধারণ কেউ নাকি কোনো রাজনৈতিক দলের সদস্য, এ নিয়েও কিন্তু নানান ধরনের কৌতূহল, নানান ধরনের কথাবার্তা কিন্তু হচ্ছে, চলছে। তো যাই হোক, ডক্টর মোহাম্মদ ইউনূস তার সিদ্ধান্তে অটল, এটাই দেশবাসী বিশ্বাস করে। দেশের জনগণ চায় যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সুষ্ঠুভাবে, সুন্দরভাবে বাংলাদেশের ইতিহাসে, যেটা উনি বারবার বলেছেন গতকাল রাতের ভাষণে, যে বাংলাদেশের ইতিহাসে অত্যন্ত চমৎকার, অত্যন্ত মানে উদাহরণ দেওয়ার মতো একটি নির্বাচন তিনি দিয়ে যেতে চান এবং এই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে এমন একটি সরকার তিনি প্রতিষ্ঠিত করতে চান যারা আগামী দিনে বলিষ্ঠভাবে বাংলাদেশকে নেতৃত্ব দেবে এবং বাংলাদেশকে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়ানোর মতো একটি পর্যায়ে তারা নিয়ে যাবে। তিনি আরও প্রত্যাশা করে বলেছেন যে সংস্কারগুলো যেগুলো অন্তর্বর্তীকালীন সরকার করে যাচ্ছে, সেই সংস্কারের আলোকে নতুন নির্বাচিত সরকার সেগুলোকে এগিয়ে নিয়ে যাবে এবং বিভিন্ন ক্ষেত্রে তারা তাদের সেই নিদর্শন রাখবেন। এছাড়াও নানান ইস্যু নিয়ে তিনি কথা বলেছেন, করিডোর নিয়ে কথা বলেছেন, চট্টগ্রাম বন্দর নিয়ে কথা বলেছেন। চট্টগ্রাম বন্দরের ক্ষেত্রে তিনি বলেছেন যে বাংলাদেশকে অর্থনীতিতে সমৃদ্ধ করতে হলে বাংলাদেশকে অর্থনীতিতে সমৃদ্ধ করতে হলে এই বন্দরের গুরুত্ব অত্যন্ত অপরিসীম এবং এই বন্দর নিয়ে যারা রাজনীতি করবে, যারা সরকারের এই বন্দর অবকাঠামোগত উন্নয়নে বিদেশি কোম্পানিকে যে বন্দরের টার্মিনাল পরিচালনার দায়িত্ব দিতে চান, সেগুলোর যারা বিরোধিতা করবে, জনগণ যাতে করে তাদের প্রতিহত করে। যে কথাটি নিয়ে আজকে বিভিন্ন জায়গায় আমরা সমালোচনা শুনতে পাচ্ছি। অনেকে বলছেন, বিশেষ করে বিএনপিও বলছে যে এটি অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বের মধ্যে পড়ে না। তো যাই হোক, এই ছিল এখনকার মতো। আপনারা কি ভাবছেন সমসাময়িক বিষয়গুলো নিয়ে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।